Hello guys, what's up, Mars back here. দেখো এই যে আমি হচ্ছি এখানকার ম্যানেজার, সিএসপি ম্যানেজার। অনেক কষ্ট করে এটা কাজ করতেছি, আমরা ডেস্কটা বানাচ্ছি। এই যে বন্ধু তনয় বর্দান, সঞ্জয়, সবাই মিলে কাজ করতেছে।
ঠিক না, এইভাবে ধরে থাকিস আমি।
এইখানে আমি ডিউটি করি সোম থেকে শনিবার অবধি, সকাল 8টা থেকে রাত্রি 10টা।
করবে না, হয় নাই।
বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগবে সবাইকে। যাদের টাকা পয়সা দরকার, ব্যাংকিং সিস্টেম দরকার, আমার কাছে সাহায্য নিতে পারবেন।
এই বড় মালগুলো কই রে? বড় মাল দে, বড় মাল দাও।
কোন বড় মাল? বড় মালগুলো এই যে এইখানে আছে। কয়টা কয়টা লাগে?
এ না
এই যে বড় মাল, এই যে নাট বল্টু গুলো গেল মাল, বড় মাল। নে সঞ্জয়,
রাইখা দে, দিচ্ছে না। ব্যাপারটা হচ্ছে টাকাটা যে কই মোবাইলটা।
একটা ভিতরে চলে গেল। সারাদিন বসে ডিউটি করি এখানে বন্ধুগণ।
তুই ইসে লাগাই রাখিস।
আজকে রোববার ছুটি আছে, তাই কাজ করাচ্ছি। সবাই সাহায্য করতেছে ডেস্কটা বানানোর জন্য। চ্যানেলটিতে সাবস্ক্রাইব কম, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, মার্সিয়ানকে শেয়ার করবেন। ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুগণ। অনেকদিন ধরে ভিডিও দিতে পাই না,
দেখ আমার হয়ে গেছে মালটা।
ভিডিও দিব। আমাদের লিঙ্ক ব্রাঞ্চ হচ্ছে পুন্ডিবাড়ি এসবিআই। সিএসপিতে কাজ করে তো কোনো ভিডিওই বানানো হচ্ছে না আমার।
ফলস হয় নাকি দেখি।
ফিটনেসটা খারাপ হয়ে গেছে আমার চেহারাটা, বাবা মারা গেছে, অনেক চাপে আছি।
যাচ্ছে
তনয় কই? তনয়
যাচ্ছে, দে তো মাল দে।
কি মাল? এই ব্লগটা সবাই শেয়ার করবেন বন্ধুগণ।
যাচ্ছে না।
মার্সিয়ান
না, এখন ব্যাপার হচ্ছে আমার
কি ব্যাপার বল, আমাকে বল।
মেজারমেন্টটা ঠিক আছে তো না?
সব ঠিক আছে, ওকে। কি হয়েছে, এটা সেট আপ হইলো?
তনয়, তুই কিছু বল, গালি দে, বল কিছু বল।
এখানে তোমার ডিউটি আর আমি এখানে হাতের একটা
বল, কি বলতে যাচ্ছি বল না।
তোমার সুবিধার জন্য আমি খাটতেছি।
আরে কি করবি, আমিও চাপে আছি, একটু হেল্প করবি, হেল্পের পরিণাম পাবি, ফেসিলিটি পাবি। এদিকে হচ্ছে আলিপুরদুয়ার রোড, এটা Alipurduar road, main road, Sonapur Chowpatty, আমাদের যে সিএসপিটা আছে দক্ষিণ চকরিয়াতে লোকেশন আমাদের সিএসপি, লিঙ্ক ব্রাঞ্চ হচ্ছে পুন্ডিবাড়ি। সিএসপিতে কাজ করে জীবনটা তামা তামা বন্ধুগণ শেষ হয়ে যাচ্ছে। লাইফে কোনো একটা ভিডিও বানাইতে পারছি না, ভালো রিসার্চ দিতে পারছি না, এই সিএসপিতে বসে ভিডিওগুলো করতেছি। অনেকদিন থেকে কোনো ভিডিও করা হয় না, জব করা হয় না। দেখো দাড়ি মোচ চুল সব বড় হয়ে গেছে, টেনশনে টেনশনে স্বাস্থ্য বসে গেছে।
ফাইল মিলতেছে না।
ওরা সবাই কাজ করতেছে আর আমি ভিডিও করতেছি ফাঁকা টাইমে। তনয় পর্যন্ত কাজে ব্যস্ত। ঠিক আছে, বাই। ভিডিওটি শেয়ার করবেন, Mars En সাবস্ক্রাইব করবেন বন্ধুগণ। সাবস্ক্রাইবটা আমার কম, 226টা, সবাই সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.